আসিফ মাঞ্জিল প্যালেসের একদম মিডিল ঘরে চলে এসেছি। আর এ ঘরে অনেক সাড়ে তিনশো বছরের পুরনো একটি ঐতিহাসিক জিনিস দেখাচ্ছি আপনাদের সামনে। সেটি দেখতে পাবেন হাতির ঘন্টা, মানে হাতির দাঁতের তৈরি ঘন্টা। হ্যালো বন্ধুরা, আজকে আমি মুর্শিদাবাদের এমন একটি ঐতিহাসিক স্থানে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে Wasif Manzil Palace. এই প্যালেসটি ভাগীরথী নদীর ধারে, একদম ধারে সাইডে এই প্যালেসটি গড়ে উঠেছে। এই প্যালেসটি নতুনভাবে রূপ দেওয়া হয়েছে। এটি অনেকদিন ধরে পড়ে রয়েছিল। এটিকে আমাদের গভর্নমেন্ট সরকার এটিকে পুনরূপভাবে নতুনভাবে আবার রূপ দিয়েছে। আসুন আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে এই আসিফ মাঞ্জিল প্যালেসটাকে ঘুরে দেখাবো। আর এই প্যালেসটি হচ্ছে একদম ভাগীরথী নদীর পাশে আর hazarduari প্যালেসের একদম ঠিক পাশে। আসুন আপনাদেরকে পুরো প্যালেসটি ঘুরে দেখায় আর এর ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো। আসুন। আসিফ মঞ্জিলের সৌন্দর্যকে টিকে রাখতে এই যে মূর্তিগুলো দেখছেন, আবার নতুনভাবে সংরক্ষণ করে এখানে বসানো হয়েছে, আর যাতে এই প্রাসাদটির মাধুর্য আবার সেই পুরনো দিনের ফিরে আসে। Asif Manzil Palace, এই প্যালেসের ঐতিহ্য এখন অনেক কিছু রয়ে গেছে। এই যে আমার সঙ্গে যে চাকাটি দেখছেন, এটি হচ্ছে রেল ইঞ্জিনের চাকা। আপনাদের প্রশ্ন আসতে পারে যে রেল ইঞ্জিনের চাকা এরকম না, এটি হচ্ছে আপনার ঘোড়ার গাড়িতে যে চাকা লাগানো থাকতো, দেখছেন এখন বর্তমানে, সেটাই ইংরেজরা ইংরেজরা এরকম চাকা ব্যবহার করত ইঞ্জিনের মাধ্যমে। সেটাকে এখনো সংরক্ষিতভাবে আসিফ মাঞ্জিল প্যালেসে রাখা হয়েছে। দেখুন, নবাব আসিফ আলী মির্জা উনিশশো তিন খ্রিস্টাব্দে যে আসিফ মাঞ্জিল প্যালেসটি তৈরি করেছিলেন, সেই প্যালেসের ভিতরে এখন আমরা প্রবেশ করব। আসুন পুরো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যালেসের পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আসুন আপনাদেরকে দেখাই সেই আসিফ প্যালেসটি। আসিফ মাঞ্জিল প্যালেসে এখন আমরা প্রবেশ করেছি আর আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে পুরো প্যালেসটি। কারণ ষোলো বছর ধরে এই প্যালেসটি বন্ধ ছিল। সেই সাড়ে তিনশো বছরের পুরনো সব নবাবের ঐতিহ্য এখনো রয়েছে সেই পালকি। আর এই পালকিতে বসে তখনকার দিনের কন্যারা বিবাহ হতে যেত। শুধু তাই জন্য নয়, যে কোনো অনুষ্ঠানে ঘুরতে বা বেড়াতে গেলে পালকিতে চেপে বেগমরা, নবাবের স্ত্রীরা যেতেন। আর সেই পালকি এখন এখনো অটুট ভাবে রয়েছে, সাড়ে তিনশো বছরের পুরনো এই পালকি। দেখুন, আসিফ মানজিল প্যালেসের একদম মিডিল ঘরে চলে এসেছি। আর এ ঘরে অনেক সাড়ে তিনশো বছরের পুরনো, আপনাদেরকে দেখাবো এসব জিনিসগুলো কিসের তৈরি, আর একইভাবে সাড়ে তিনশো বছর ধরে একইভাবে চকচকে ভাবে রয়েছে, না কোনো মরিচে ধরেছে, না কিছু পড়েছে, না ঘুণ লেগেছে, কিভাবে রইলো আর সেই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো। আসুন পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসিফ মানজিল প্যালেসের একটি ঐতিহাসিক জিনিস দেখাচ্ছি আপনাদের সামনে, সেটি দেখতে পাবেন হাতির ঘন্টা, মানে হাতির দাঁতের তৈরি ঘন্টা। সে সাড়ে তিনশো বছর পুরো নবাবী যুগে তৈরি করা হয়। বেলজিয়াম কাচের দশটি আয়না বিশিষ্ট একটি ড্রেসিং টেবিল, এই যে দেখছেন এটি দশটি কাচের আয়না রয়েছে এই ড্রেসিং টেবিলে। এটি বেলজিয়াম কাচের দ্বারা তৈরি এই ড্রেসিং টেবিলটি, দেখুন ভালো করে। নবাব আসিফ আলী মির্জা যখন হাতিতে করে রওনা দিতেন বা অন্যান্য নবাবরা যখন হাতিতে করে রওনা দিতেন, তখন হাতির পিঠে পিঠে এই হাওদা বসানো হতো। এই হাওদার ওপর নবাবরা বসতেন। নবাব আসিফ আলী মির্জা যে পালঙ্কতে শুয়ে ঘুমাতেন, সে পালঙ্কটি আমার সামনে রয়েছে। দেখুন, এই যে পালঙ্কটি দেখছেন, এই পালঙ্কতে নবাব আসিফ আলী মির্জা আরাম করতেন। আমরা পোশাক পরি, কিন্তু আমার সামনে যে পোশাকগুলি দেখছেন এটা মানুষের পোশাক নয়, এটা প্রাণীর পোশাক। সেটা কার? ঘোড়া এবং হাতির। ঘোড়া এবং হাতিকে এই পোশাক পরানো হতো। আমার সামনে যে পোশাকটি দেখছেন এটা হাতি এবং ঘোড়ার পোশাক। নবাবী যুগে নবাবদেরকে যে সমস্ত অন্যান্য রাজ্যের রাজা কিংবা নবাবরা যে চিঠি প্রদান করতেন, সে সমস্ত চিঠিকে এখনো সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখুন সেই চিঠিগুলি এই কাচের ভিতরে কিভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, বিভিন্ন নথি রয়েছে এর ভিতরে।
আমার সামনে ড্রেসিং টেবিলের কাচের ভিতরে অনেকগুলো বই এবং দলিল সমূহ দেখছেন। এগুলো হচ্ছে নবাবী যুগে দলিল এবং হিসাবপত্রের জমি জায়গার দলিল রয়েছে এখানে। নতুন রূপে নতুন সাজে সজ্জিত Asif Manzil Palace. এই প্যালেসের পুরো ভিতরটা দেখুন। নবাব আসিফ আলী মির্জা উনিশশো তিন খ্রিস্টাব্দে এই যে প্রাসাদটি দেখছেন বা প্যালেসটি দেখছেন, Asif Manzil Palace, এই প্যালেসটি তৈরি করেন। এই প্যালেসটির বয়স এখন বর্তমান বয়স হচ্ছে একশো একুশ বছর। ষোলো বছর ধরে এই প্যালেসটি বন্ধ ছিল। ষোলো বছর পর এটিকে পুনরূপ দেওয়া হয়েছে। আর নবাব আসিফ আলী মির্জার নাম অনুসারে এই প্যালেসটির নামকরণ করা হয়েছে Asif Manzil Palace. Asif Ali Mirza যখন উনিশশো তিন খ্রিস্টাব্দে এই আসিফ মান প্যালেসটি তৈরি করেন, তার পাশেই তিনি একটি ঝর্ণা তৈরি করেছিলেন। সে ঝর্ণাটি দেখছেন, এই যে ঝর্ণা, পানির ফোয়ারা এদিক দিয়ে বের হতো, কিন্তু বর্তমানে একশো একুশ বছর বয়স হয়ে গেছে এই প্যালেসটির, এখন এই ঝর্ণাটি বন্ধ রয়েছে। তারপর ষোলো বছর ধরে এই প্যালেসটি বন্ধ ছিল। ষোলো বছর পর বিগত দু মাস হলো এই প্যালেসটি খোলা হয়েছে। নবাবী বংশধরদের যে সমস্ত বাড়িঘর ছিল, এই যে দেখছেন বাড়িঘর, এই বাড়িঘরগুলো এখন ধ্বংসের পথে, অনেকটাই বিলুপ্তির পথে, ভেঙে ভেঙে পড়ছে দেখুন।
ওয়াসিফ মানজিল প্যালেসের ঠিক সামনে রয়েছে জেটি ঘাট, আর সেই জেটি ঘাটে এখন যাব। আসুন আপনাদেরকে দেখাই, সে ভাগীরথী নদীর তীরেই রয়েছে জেটি ঘাট। নবাবী বংশধরদের যে সমস্ত প্যালেসগুলি গড়ে উঠেছে সেগুলো সবগুলোই ভাগীরথী নদীর ধারে, কারণ নদীর পরিবেশে কোনো রাজবাড়ি যদি গড়ে ওঠে তার সৌন্দর্যটাই আলাদা। তাই নবাবরা সেভাবে চিন্তা ভাবনা করে সমস্ত রাজবাড়িগুলোই নদীর পাশেই তৈরি করেছে। উঠে যাব, এবার যাব আপনাদের সামনে দেখাবো নবাবী বংশধরদের। এখন একজন নবাব বেঁচে আছে, সে ছোট নবাবকে দেখাবো, তার উদ্দেশ্যে এখন রওনা দিব। তাই বেশিক্ষণ থাকতে পারলাম না, বেশিক্ষণ ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। মুর্শিদাবাদ, ঐতিহাসিক এই মুর্শিদাবাদ এখনো রয়েছে নবাব সিরাজদৌল্লার অনেক স্মৃতি আজও রয়েছে বিদ্যমান। সে রয়েছে সেই মুর্শিদাবাদ। আর মুর্শিদাবাদের যা কিছু রয়েছে তার স্ট্রাকচার এখানে তৈরি করা হয়েছে। রয়েছে hazarduari প্যালেস, রয়েছে কাটরা মসজিদ, আরো রয়েছে নসিপুর রাজবাড়ি, রয়েছে কাঠগোলা বাগান বাড়ি। এই পুরো স্ট্রাকচার এখানে দেওয়া হয়েছে। আজও রয়েছে নবাব সিরাজউদ্দৌলার ঐতিহাসিক অনেক স্থান আজও একইভাবে সাড়ে তিনশো বছর ধরে রয়েছে বিদ্যমান।